পুষ্পায় নমঃ বিষ্ণুতি গন্ধ পুষ্পেভ্যো নমঃ নমঃ। এতাদ্ গন্ধং পুষ্পং আদ্যশক্তি কমলাসনায় নমঃ। আসন মন্দিরে আসনং বামিব মনপরা বিষ্ণু পরা পার্শ্ব পরা বিষ্ণু পরা বিষ্ণু গণেশায় নমঃ। দেব ব্রহ্মণে নমঃ বিষ্ণু জ্ঞান পরমেশ্বরায় নমঃ। ওম বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ পূর্ণাম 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 পূর্ণাম। ওম নমঃ সংগমিতায় এততে সবিজায় নমঃ। গন্ধং। মাকে এখন প্রণাম করুন।
হ্যাঁ,
সে প্রণাম করিল, দুনয়নে বারিধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল।
তুমি বলো, পুজো কেমন কাটলো তোমাদের?
খুব ভালো। এবং তোমাকেও জানাচ্ছি বিজয়ের অনেক শুভেচ্ছা, কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা।
খুব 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 ভালো, অনেক অনেক শুভেচ্ছা।
আচ্ছা, তোমার প্যান্ডেল হপিং কীরকম করলে?
প্যান্ডেল হপিং কি বলতো, মানে আমাদের তৃতীয়া থেকেই আসলে কিন্তু শুরু হয়ে গেছে, মানে প্যান্ডেল হপিং সেই অর্থে হয়নি যে প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে যাওয়া, কিন্তু যেখানে মোটামুটি কাজের সূত্রেই গেছি হপিং হয়ে গেছে।
হ্যাঁ, তো ওটা তো প্যান্ডেল হপিংই হয়ে যায়। ধরো যে যে যেখানে যেখানে ইনভিটেশন থাকে সেখানে অবশ্যই মায়ের কাছেই যাচ্ছি, তো এইভাবেই কিন্তু শুরু হয় এবং পুরো পুজোটা আমাদের এভাবেই কেটেছে।
হ্যাঁ
তার মধ্যে একদিন অবশ্যই পুরো পরিবারকে নিয়ে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সেটাও হয়েছে। এবং মায়ের আশীর্বাদে যেটা আমরা ভয়ে ছিলাম যে দুর্গাপুজোতে যেন বৃষ্টি না হয়, এবারে যেটা সম্ভাবনা খুব বেশি ছিল, তো ঠাকুর রক্ষা করেছেন, সেটাও হয়নি।
হ্যাঁ, বৃষ্টির ব্যাপারটা, হ্যাঁ। এবং জানো তো আরেকটা ব্যাপার হয় যে এই যে পঞ্চমী ষষ্ঠীর থেকে আমাদের এই জানলা খোলার পর যখন এই যে পুজোর যে মন্ত্র উচ্চারণ যে আওয়াজটা আসে না, এত ভালো লাগে, মানে এই যে সপ্তমী সকাল থেকে শুরু হয়, মানে এটার একটা অন্যরকম তৃপ্তি থাকে।
হ্যাঁ, পাড়াতে তো পুজো হচ্ছে সেখানে অবশ্যই
তো এই পুজো মানে আসলে কিন্তু তখন মনে হয় যে পুজো এবার শুরু হয়ে গেছে।
এবার শুরু হয়ে গেল। এবং এখন তো সত্যি মহালয়ের দিনও আর পাড়াতে পুজো হলে এটা আরো বেশি ফিল হয়, যদি কাছাকাছি একদম পুজো হয়, যে মহালয়া থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে যায়
এবং এবারে তো আমাদের সত্যি একাদশী, একাদশী বলছি প্রথমা, মহালয়ার পরে প্রথমা থেকে আমাদের সবার মধ্যে যেহেতু পুজো অনেকটা এগিয়ে এসেছিল এবং আমাদের মধ্যেও বৃষ্টির ভয় ভয় যে আগে দেখে নি
প্রথমা থেকে। এবং আমরা সবাই টেনশন করছিলাম না যে বৃষ্টির জন্য মানুষ বেরোতে পারবে কিনা, কিন্তু মানুষ কিন্তু বৃষ্টিকেও হার মানিয়ে দিয়েছে।
প্রথমা, হ্যাঁ সে তো হার মানিয়েছে, প্রথমা থেকেই পুজো শুরু হয়ে গেছিল, মহালয়াটা যেই হলো আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কলকাতার মধ্যে তোমার কোন পুজো সব থেকে বেস্ট লেগেছে, মানে প্যান্ডেল ওয়াইজ বা থিম ওয়াইজ তোমাদের?
এটা বাছা খুব মুশকিল গো।
আসলে কি বলতো, বাছাটা খুব মুশকিল, কারণ আমাদের কলকাতাতে যেটা যারা বিদেশে থাকে, পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন, কলকাতার পুজো মানে হচ্ছে দুর্গাপুজো।
খুব ভালো পুজো হয়েছে এবারে, খুব
তো দুর্গাপুজো কলকাতাতে থেকে যে কোনো মণ্ডপ বা যে কোনো পুজো বাছাটা খুব ডিফিকাল্ট।
খুব ডিফিকাল্ট।
আমাদের মনে হয় যে কলকাতার সব পুজোই হচ্ছে মায়ের একটা চমৎকার এবং আমাদের সব পুজোই খুব ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ, এবং আরেকটা জিনিসও মনে হয় যে সব প্যান্ডেলেই তো অ্যাকচুয়ালি মাই আছেন না, তো ওই জন্য ওই এটা বেশি ভালোটা হতো।
খুবই ভালো লেগেছে। হ্যাঁ, তবে একটা জিনিস বলা যায় যে থিম ওয়াইজ, হ্যাঁ,
কিন্তু এত থিম, মানে আমাদের কলকাতায় যেটা হয় যে থিমটা যারা যারা করেছেন সেক্ষেত্রে তো এক একজনের ভাবনা সত্যিই খুব মানে হ্যাঁ
এবং চিন্তা ভাবনা বলো, মানে কত বছরের পরিশ্রম থাকে, মেন্টালি মানুষের একটা প্ল্যানিং থাকে এবং সেটা এক্সিকিউট করা এবং প্রপার ভাবে পুজোর সময় এই যে মানুষের ভিড়, একটা ঢল তৈরি হয় বা কোথাও গিয়ে মানুষের পছন্দ অপছন্দও থাকে, কিছু মানুষের থাকে যে এই মণ্ডপ খুব ভালো, এই মণ্ডপ আরো ভালো, এই যে ব্যাপারটা, তো এই সবকিছু কিন্তু একটা প্ল্যানিং থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষের খাটনি থাকে এর পেছনে। হ্যাঁ
তো সেই সব মানুষদের কুর্নিশ জানাচ্ছি যারা ধরো এত বছরের পরিশ্রম থেকে পুজোটা সার্থক করতে পেরেছে।
হ্যাঁ, এবং আমি বলবো মানে আমার এটা মনে হয়, এটা মনে হয়ও যে এই যে পুজো হয়ে গেল না, এই পরের মাস থেকেই মনে হয় পরের বছরের প্ল্যানিং শুরু হয়ে যাবে।
ইভেন তোমার কালী পুজোর পর থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যাদের তো মানে কালী পুজো যারা করে না, যারা করে না তারা তো মানে এখন থেকেই মানে প্ল্যানিংটা হয়ে যায় যে পরের বছরের
ঠিক আছে,
হুম।
থিমটা কি হবে।
ইভেন ধরো এটা কিন্তু পরের বছরের প্ল্যানিং হয় না, পরের বছর শুধু হয় না, আমার মনে হয় যে 2 বছরের প্ল্যানিং হয়তো হয়ে যায়, অ্যাটলিস্ট থিমটা চিন্তা
এতটাই খাটনির ব্যাপার যে পুরো বছরটা লেগে যায়, হয়ে যায় যে কি কি থিম হবে। আর
চিন্তা ভাবনা।
ভাবনা হয়ে যায়।
এখন কি হয়েছে, আগে ছিল যে থিম মানে ধরো আমাদের কলকাতার পুজোর ক্ষেত্রে ধরো কোনো একটা জিনিস দিয়ে বানানো হতো। ধরো একটা আমি নর্মালি বলছি, ধরো হয়তো আমরা যেমন জুয়েলারিতে অনেক সময় পুঁতি দিই, পুঁতির কাজ করে প্যান্ডেল করা হয়েছে, এটা আগে হতো। কিন্তু এখন না ভাবনা চিন্তাটা এত গভীরে চলে গেছে যে সত্যি যখন বোঝান ওনারা যে এটা কি বিষয় করেছেন, কেন করা হয়েছে, এই প্যান্ডেলটার মানেটা কি, এটার জন্য সত্যি ভাবতে হয়।
বদলে গেছে সবকিছু, হ্যাঁ।
এটা এরকম দুদিনে হয় না। তো কলকাতা যত দিন যাচ্ছে, যত পেরোচ্ছে, বছর পেরোচ্ছে, এগুলো আরো বেশি আমরা দেখতে পাচ্ছি, আরো ভালো লাগছে ওই জন্য যে আমাদের এগোচ্ছি আমরা কতটা সামনের দিকে।
এবং সেটাই আরো ভালো লাগে না, কারণ পুজোর প্রত্যেক বছর আমাদের কলকাতা নতুন ভাবে সেজে ওঠে। আর যখন এই হোর্ডিং দেখতে পায়, যখন ধরো
একদম একদম। আর পাড়ায় পাড়ায় লাইট,
হ্যাঁ।
লাইটের, হ্যাঁ, প্যান্ডেল, বিশেষ করে বাঁশগুলো,
সব রাস্তায় লাইট, মানে কোনো আকাশ খোলা পাবে না, পুরো লাইটে ভর্তি সব আকাশ।
বিশেষ করে বাঁশগুলো যখন লাইন লাইন ভাবে সবকিছু সাজানো থাকে, এটা দেখে একটা অন্যরকম আনন্দ হয়।
এটাই তো কলকাতার পুজো। তবেই না বলে না যে কলকাতাতে যদি না থাকো পুজোতে তাহলে কি হলো আর।
আচ্ছা, আজ তো কোজাগরী লক্ষ্মী পুজো, তো তোমরা কি এই পোশাকটা বা এই ড্রেসটা তোমরা কি ম্যাচিং করে আগে থেকে প্রি প্ল্যান করে ভেবেছো না?
হ্যাঁ, একটু প্ল্যানিং থাকে, হ্যাঁ।
একটু প্ল্যানিং থাকে, তবে যেরকম একটু প্ল্যানিং থাকে, যেরকম আমারটা বলবো দেবজিৎরা করেছে, দেবশিলা, ওদেরই জুয়েলারি অ্যান্ড ওদেরই শাড়ি সবকিছু।
আমাদের আমাদের প্রত্যেকটা পুজোতেই কিছু না কিছু একটু প্ল্যানিং থাকে।
কিন্তু হ্যাঁ অবশ্যই ওদেরকে দুর্গাপুজোর আগে বলেছিলাম যে লক্ষ্মী পুজো এটা মানে আগে থেকে ভাবা হয়েছিল যে আমি এরকম চাইছি সাবেকি সাজ। আর ওর এটা খুব প্রিয়, মেয়েটাও নিজেরই পাঞ্জাবি, তো ও বলেছিল যে এরকম লাল আমি চাইছি লক্ষ্মী পুজোতে, যেহেতু আমরা দুজনেই চাই সাবেকি সাজতে, তো ও বলেছিল এটা পরবে। তো ও যখন বললো এটা পরবে, তখন আমি বললাম তাহলে এর সঙ্গে আমি ম্যাচ করে দুজনেরটা।
আসলে পাঞ্জাবিটার মধ্যে একটা বাঙালিয়ানা ব্যাপার আছে না, মানে সুন্দর একটা এরকম কলকার কাজ ওরিয়েন্টেড একটা পাঞ্জাবি।
হ্যাঁ
আমি সচরাচর এরকম পাঞ্জাবি খুব কম পরি, মানে এটা না দেখবে পুজোতেই, মানে বাড়ির পুজোতে পড়তে বেশি ভালো লাগে, লক্ষ্মী পুজোতে।
হ্যাঁ, বিশেষ করে লক্ষ্মী পুজোতে, মা লক্ষ্মী পুজোতে তো অদ্ভুত ভালো লাগে, একদম সাবেকি শাড়ি।
ওর যদি তুমি শাড়িটা দেখো, পুরো শাড়িটার মধ্যে যে একটা বাঙালিয়ানা ছোঁয়া আছে, মানে পুরো সাবেকি একটা টাচ আছে। আমার পাঞ্জাবিতেও কিন্তু তুমি সেটাই দেখবে, মানে এখানে কিন্তু ধরো ওই ঝকমকে ব্যাপার নেই, বা হয়তো এরকম ভাবে হয় না কলার দিয়ে এখান থেকে লম্বা বোতাম, এটাও নেই। তুমি দেখো এখান থেকে পুরো ডিজাইন যেটা আছে পুরো বাঙালিয়ানার একটা ছোঁয়া আছে।
আমারও
এইটাও তুমি দেখবে একটা বাঙালি পাঞ্জাবির হ্যাঁ যে টাচটা, এটা কিন্তু তুমি এরকম পাঞ্জাবিগুলোতে দেখতে পাবে।
একদম পিওর বাঙালি পাঞ্জাবিতে যেটা হয়,
তো আমার খুব পছন্দ। আর তার সঙ্গে ময়ূরপুচ্ছ ধুতি এবং ময়ূরের চিহ্ন আছে এটাতে, এটা খুব পছন্দ আর কি।
মানে একদম চাই যে মা লক্ষ্মীর পুজোতে আমরা একদম যেন সাবেকি সাজে থাকি, এবং ভালোই লাগে, না হলে না অন্য সাজ ভালো লাগে না এই সময়।
এবং হয় এটা মানে আসলে বিয়ের পর তো আমাদের আমার বউ তো বিশেষ করে বলবো যে ওর তো দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই যে ধরো আমাদের একটা ম্যাচিং এর যে ব্যাপারটা, এটা কিন্তু ওর মাথা থেকেই বেরোয়।
হ্যাঁ,
যে ধরো এই আগের বছর এটা পরেছিলাম, তাহলে এই বছর আমরা এটা পরে দেখতে পারি। যেমন নবমীর কথা বলছি, আগের বারে নবমীতে আমরা ব্ল্যাক কালারের একটা পাঞ্জাবি পরেছিলাম, ও পরেছিল লেহেঙ্গা ব্ল্যাক কালারের।
আমি ব্ল্যাকই পরেছিলাম, তো এবছর আমরা পার্পল পরলাম।
এইবারে নবমী কিন্তু পার্পেল পরেছিলাম।
তো এটা অ্যাকচুয়ালি প্ল্যানিং থাকে, মানে <clears throat> যেরকম বলছিলাম না যে ওনাদের তো অন্যরকম প্ল্যানিং, অন্যরকম খাটনি, অনেক পরিশ্রম, ঠিক সেরকমই আমাদের একটা ছোট ছোট প্ল্যানিং, মানে পুজোর আগে একটু চলে, আমরা একটু সাজি যে পুজোর কদিন কিরকম কিরকম পরবো, তার সঙ্গে আমাদের যেরকম ডিজাইনার বললাম দেবজিৎদের কতদের সঙ্গে একটু আলোচনা করা, ওরা অনেক সময় বলে যেটা পরো, তো সেটা সেরকমই দুর্গাপুজোর আগে লক্ষ্মী পুজোটাও প্ল্যানিং হয়ে যায় যে লক্ষ্মী পুজোতে কি পরি এবার।
আরে কলকাতা সাজছে, আমরা একটু সাজবো না বলো?
তবে লাল সাদা আমরা বাদ দিতে চাই না লক্ষ্মী পুজোতে। কোথাও মা লক্ষ্মী আসেন তো ঘরে, সঙ্গে নারায়ণ ঠাকুর অবশ্যই, তো সেক্ষেত্রে অন্য কালারটা এই পুজোতে চাই না। তো দেখবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা লক্ষ্মী পুজোতে লালই পরি, লালের বিভিন্ন রকম ভ্যারিয়েশন থাকে, কখনো পুরো লাল, কখনো লাল সাদা।
এবং এবং বাড়িতে মা লক্ষ্মীর মতো যদি বউ থাকে তাহলে তো আর চোখ অন্যদিকে ফেরানো যায় না, সারাক্ষণ মনে হয় তাকিয়ে থাকি।
আচ্ছা, এটা যখন বললে promita রুদ্রদাকে, মানে রুদ্র তোমাকে এই পুজোর কাজে কতটা হেল্প করেছে?
ও প্রচুর প্রচুর হেল্প করেছে। অ্যাকচুয়ালি বলবো পুজোটা মানে পুজোর
হেল্প কি গো, সবকিছুই তো আমি। নারায়ণ ঠাকুরকে ছাড়া লক্ষ্মী ঠাকুরের চলে না, লক্ষ্মী ঠাকুরকে ছাড়া নারায়ণ ঠাকুরের চলে না।
আর অবশ্যই, এবং তার জন্যই চলে না নিশ্চয়ই, এটা আমি অবশ্যই মানি। এবং সেই জন্যই দেখো আমাদের কিন্তু লক্ষ্মী নারায়ণ একসঙ্গে পুজো হয়েছে, এবং আমাদের কিন্তু শুধু মা লক্ষ্মীর পুজো, আজকে অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজোই করেছি আমরা, কিন্তু নারায়ণ ঠাকুর সঙ্গে আছে, আমরা আলাদা করি না।
মা লক্ষ্মী, হ্যাঁ, কিন্তু আমাদের মা লক্ষ্মী নারায়ণ ঠাকুর সঙ্গে মানে আছেন,
কারণ সত্যি মা লক্ষ্মী ঠাকুর নারায়ণ ঠাকুরকে ছাড়া কিন্তু মানে কখনোই অসম্পূর্ণ, মানে দুজনেই দুজনের জন্য অসম্পূর্ণ, একসঙ্গে থাকেন ওনারা, তো আমরা কখনোই ওনাদেরকে আলাদা করি না। তো ঠিক সেরকমই আমরাও আমাদের জীবনে এটা মেনে চলি যে অবশ্যই আমি একা কিছু পারবো না, ও আমাকে সবসময় সব কাজে সাহায্য করে, আর ওর ক্ষেত্রেও তাই বলি, একই ব্যাপার।
একই ব্যাপার।
এটা সবাই মিলে অবশ্যই আমার শাশুড়ি মাও সকাল থেকে উঠে সবকিছু গোছগাছ করেছেন, কালকে আমরা বাজার করেছি, তারপরে সবাই মিলে আয়োজন করেছি। তো বাড়ির পূজায় যেটা হয় যে আমাদের সবাই মিলে আমরা চাইও নিজে হাতে সবকিছু করতে, কারণ মা লক্ষ্মীর পুজো এটা যতটা পুজোর দিনে সবকিছু মন দিয়ে করতে পারি ততটাই মনে শান্তি হয়,
আসলে কি বলতো, আমাদের মানে পরিবার ছোট তো, তিনটে মানুষ তো, এবার তিনটে তিনটে মানুষকে নিয়েই আমরা চেষ্টা করি যাতে সবকিছু গুছিয়ে করতে পারি।
সবকিছু গুছিয়ে করতে পারি।
মা যেরকম কিছুটা দায়িত্ব নেয়, আমি কিছুটা দায়িত্ব নিই, ও কিছুটা দায়িত্ব নেয়, তো এইভাবেই কিন্তু হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 পুজোটা সম্পূর্ণ হয়।
আর আরেকটা জিনিসও বলছি তোমাকে, যে আমাদের পরিবার বা ধরো সংসার সামলানো ধরো এরকম ভাবেই হয় হয়তো, যে প্রত্যেকটা দিন কিন্তু আমরা এইভাবে কাটাচ্ছি যে একা কখনো কোনো মানুষের পক্ষে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের জীবনের ক্ষেত্রেও তাই, একদমই তাই।
ও যেরকম আমার হাতটা ধরে থেকেছে, আমি ওর হাতটা ধরে রেখেছি এবং মা আমাদের হাতটা এইভাবে ধরে আছে।
অবশ্যই।
তো এই তিনজন তিনজনকে নিয়ে যেহেতু পরিবার আমাদের, তো এইভাবে আর কি সবকিছুতেই আমরা ব্যালেন্স করার চেষ্টা করি।
আচ্ছা, তোমাদের দুজনকে আবার একসাথে কবে দেখাবে টেলিভিশনের পর্দায়?
ও একদম নিশ্চয়ই, খুব তাড়াতাড়ি, এটাই বলবো যে খুবই তাড়াতাড়ি।
এবার সত্যি সত্যি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখতে পাবে, কারণ হয়েছে একটু অপেক্ষা করতে হয়েছে, আমাদের অপেক্ষা করতে হয়েছে, কিন্তু বলে না যে কোথাও গিয়ে সঠিক সময়ের একটা অপেক্ষার একটা দাম থাকে।
নিশ্চয়ই।
যখন দেখবে যেটা সময় সেটাই হবে, সময়ের বাইরে কিছু হয় না, আর সময়কে ছাড়া কিছু হয় না। তো আমাদের মনে হয় যে আমাদের এই সময়টা হয়তো এতদিন ছিল না, যে সময় আসছে হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
সামনে দিওয়ালি আছে, সেবার কি প্ল্যানিং করছো দিওয়ালি বা কালী পুজোর, মানে কি করছো?
হুম। দিওয়ালিতে প্রথম প্ল্যানিং হচ্ছে বাজি পোড়ানো,
হ্যাঁ, বাজিটা আমরা একটু পোড়াই, আর তার সঙ্গে বলবো যে সিনেমা দেখা থাকে, খাওয়া দাওয়া থাকে, একটু জমকালো হ্যাঁ সাজগোজ থাকে।
সিনেমা দেখা, খাওয়া দাওয়া, কিন্তু সবকিছু তখনই সম্ভব যদি, হ্যাঁ সাজগোজও থাকে, তখনই সম্ভব যদি সবকিছু আর কি বৃষ্টি ফৃষ্টি না হয়, বা কারণ এইবারে যেহেতু সবকিছুই খুব তাড়াতাড়ি না, তো এটার একটা টেনশন আছে, কখন যে কি নিম্নচাপ হয়ে যাচ্ছে, কখন বৃষ্টি পড়ছে বোঝা যায় না।
হ্যাঁ, ঠাকুরের কৃপায় ও বাবা, এটা তো ভয় এখনো আছি আমরা। না না, চাই না নিম্নচাপ। মায়ের কাছে এটাই প্রার্থনা যে মা সবকিছু ভালো হোক। আজকেও মানে মানে ভালো আছে, মেঘলা ছিল কিন্তু কোনো বৃষ্টি ওসব কিছু এই মানে কলকাতায় হয়নি, কিন্তু উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টি হচ্ছে, সেটা চাই না যেন থেমে যায় তাড়াতাড়ি, আর সমস্যা না হয় কিছু।
ওয়েদার খুব ভালো ছিল। ও এবং হ্যাঁ, হ্যাঁ, যে ডিজাস্টারটা হয়েছে সেটা সত্যি।
খুব প্রচন্ড ভাবে এ হয়েছে, সেটা চাই না।
তবে দিওয়ালিতে আরেকটা জিনিসও যেহেতু জিজ্ঞেস করলে, প্রথমে আমি বাজিটা বললাম, কিন্তু তার আগে কথা হচ্ছে লাইট লাগানো বাড়িতে।
লাইট লাগানো একদম, মানে
মানে এটা তো আমরা দেখি তুমি মানে বেশ লাইট ফাইট নিয়ে ভালো সাজাও প্রতি বছর, সেটা দেখি।
হ্যাঁ,
অবশ্যই ও তো
হ্যাঁ।
হ্যাঁ, মানে এই ব্যাপারটা ছোটোর থেকে জানো তো, মানে ছোটোর থেকে ব্যাপারটা যে দিওয়ালি মানে হচ্ছে বাড়ি সাজানো, মানে পুরো সারা বাড়ি যেন চারিদিক লাইটে জ্বলজ্বল করতে থাকে।
ভীষণই পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। আমাদের দুজনেরই না, মানে বলছি তো, মানে আমরা সত্যি খুব পছন্দ, মানে আমাদের দুর্গাপুজো, তারপরে এই যে লক্ষ্মী পুজো <chuckles> এবং অবশ্যই দীপাবলি।
ওই জন্যই তো একে অপরের প্রেমে পড়েছি গো।
মানে দীপাবলি না অদ্ভুত মনের মধ্যে একটা আনন্দ দেয়, এই যে প্রদীপ জ্বালানো, আমাদের পুরো ঘরে আমরা প্রদীপ দিই এবং লাইট দেওয়া, একটু একটু সাজা, একটু ব্রাইট সাজা, ওই দিনের জন্য একটু ব্রাইট সাজা, এগুলো আমরা ভীষণ পছন্দ করি।
এবং জানো আমাদের না, হ্যাঁ মানে এই যে দুর্গাপুজো, দিওয়ালি, ক্রিসমাস আসবে, আমাদের না অদ্ভুত এক টাইমের সঙ্গে সঙ্গে সবকিছু চেঞ্জ হতে থাকে।
<chuckles> হ্যাঁ, এরপরে
মানে ধরো যেরকম সিনেমার ক্ষেত্রে যদি বলি, এই সময় কিন্তু এই সিনেমাটাই বেশি ভালো লাগে। আবার যে দিওয়ালি আসবে, দিওয়ালির সময় কিন্তু এই সিনেমা ভালো, আবার ক্রিসমাসে কিন্তু আবার হ্যারি পটার বা ধরো একটু হ্যাঁ এরকম horror kind of cinema, magical cinema, এগুলো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, সময় একটু অন্যরকম সিনেমা একটু বেশি ভালো লাগে, কাইন্ড অফ, যেটা আমরা সবসময় ফ্যান, বারবার ওগুলোই দেখতে ভালো লাগে।
তো এটাও না একটা অদ্ভুত আনন্দ হয়, যেটা দেখবে দুর্গাপুজোর পর থেকে শুরু হয়।
চেঞ্জ হতে শুরু করার পর
কারণ যেই জানুয়ারি ফেব্রুয়ারি আবার তো সেই গরম, হ্যাঁ
গরম, আর তখন সরস্বতী পুজো হয়ে গেলে মানে আবার আমাদের অপেক্ষা করতে হবে অনেক দিনের, মা আবার আসবেন।
অপেক্ষা, হ্যাঁ, এবং খাওয়া দাওয়া গুলো চেঞ্জ হতে থাকে না পুজোর পর থেকে।
খাওয়া দাওয়া করছে। ও মাঝখানে শিব ঠাকুর আসেন অবশ্যই, মাঝখানে শিব পুজো, শিবরাত্রি হয়, তো এইভাবে চলতে থাকে আর কি আমাদের।
হ্যাঁ,
কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সকলকে এবং আগাম শুভেচ্ছা দিওয়ালির,
এবং দীপাবলির আগাম শুভেচ্ছা, জগদ্ধাত্রী পুজোর আগাম শুভেচ্ছা, এবং সবাইকে জানাচ্ছি
কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা।